আসসালামু আলাইকুম। সকলের উদ্দেশ্যে বলছি, ঢাকা শহরে ইট পাথরের এই শহরে ছাদের ওপর যেন এক টুকরা গ্রামের পরিবেশ। গ্রামের যেমন গাছগাছালিতে ভরপুর থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক গ্রামের উঠানের মতো সিমের গাছ লাগাইছে, ভেন্ডির গাছ লাগাইছে, টমেটোর গাছ লাগাইছে, মরিচের গাছ লাগাইছে, আরও বেশ কিছু গাছ যেগুলোর নাম আমি বলতে পারছি না, আপনারা চিনতে পারেন হয়তো। পুরো গ্রামের শস্য ক্ষেত দেখেই ভালো লাগছে। আশা করছি ভিডিওটা আপনাদেরও অনেক ভালো লাগবে। ঢাকা শহরের এই ছাদে আমি একজন নামি দামি মোটামুটি পরিচিত ফেস, আপনারা অনেকেই তাকে চেনেন, তার একটু সাক্ষাৎকার নিব, তার ওপিনিয়ন নিব। ঢাকা শহরের যে এই গ্রাম্য পরিবেশ, কৃষি প্রধান বাংলাদেশের যে কৃষি নির্ভর হয়ে ওঠার পরিবেশ, এই সম্পর্কে তার মতামত জানতে চাব। সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আলামিন। আনিস ভাই চ্যানেল যারা দেখেন তারা মোটামুটি আনিস ভাই সবাইকে চেনেন। আনিস ভাইকে, আনিস ভাইয়ের কলিগ আমি আর কি। হ্যাঁ, তো এইখানে আমরা দেখলাম যে অনেক সুন্দর বাগান হয়েছে, এখানে অনেক শাকসবজির গাছ। আপনি দেখলে একটু এদিকে একটু ক্যামেরা আনলে বুঝতে পারবেন যে সামনে যে বাড়িগুলো আছে প্রতিটা বাড়িতেই কিন্তু বাগান। ওই যে সামনের বাড়িতে অলরেডি ওই যে সিম গাছ লাগায় বান করে দিয়েছে, আমরা গ্রামের ভাষায় বলি ওটাকে বান। তারপরে ওই যে সামনের দেখছেন ওই গাছের উপর মানে ছাদের উপর কলা গাছও লাগানো হয়েছে এবং ওইখানে কলাও ধরে, এবং অনেক সবজি গাছ আছে, অনেক ফুল গাছ আছে। তো তেমনি এই ছাদেও অনেক সবজি গাছ আছে। এই যে এটা দেখেন ঝাল গাছ, ঝাল গাছ অলরেডি ফুল আসছে। হ্যাঁ, এবং এই যে সিম গাছ, সিম কিন্তু অনেক ছোট ছোট হয়েছে, আবার কিছু বড় সিমও আছে এই যে। হুম, এটা হচ্ছে উস্তে গাছ আমরা যেটা বলি, আর এটা হচ্ছে ঢেঁড়স বা ইংলিশে বলে লেডিস ফিঙ্গার। হ্যাঁ, তো এই জাতীয় সবজিগুলো আসলে আমরা ঢাকাতে যে ধরনের খাবার খাই তো ম্যাক্সিমামই কিন্তু ফরমালিন দেওয়া। হ্যাঁ, তো তাই জন্য এখন ঢাকার মানুষও সচেতন হয়েছে। প্লাস আমাদের আসলে ঢাকায় বিল্ডিংয়ের পর বিল্ডিং, আমাদের অক্সিজেনের ঘাটতিও মানে দিন দিন দেখা যাচ্ছে। তো এই জন্য আর কি এই গাছগাছালির যে কর্মসূচি, এটা দেখে আমরা মানে খুবই মানে কি বলবো, খুবই খুশি বা হ্যাপি যে এখানে অনেকগুলা চাহিদা একসাথে পূরণ হচ্ছে। বলা যায় যে কম্বো প্যাকেজ, যেমন একই সাথে আমরা শাকসবজি পাচ্ছি এবং সেটা ফ্রেশ, নো ফরমালিন, এবং তার সাথে আমরা কি আমাদের অক্সিজেনের কিছুটা ঘাটতিও পূরণ হচ্ছে এখান থেকে। সুতরাং এটা দেখে মানে মানে আমার তো অনেক ভালো লাগছে, আমার নিজের ভিতরে অনুপ্রেরণা জাগছে যে এরকম যদি ইন ফিউচারে আমি বাড়ি করতে পারি তখন আমার বাড়ির বাগানে আমি এরকম বাড়ির ছাদে এরকম বাগান করব। তো আপনারা আপনাদের কেমন লাগলো একটু বলে জানাবেন, কমেন্টে জানাবেন যে এই বাগান দেখে আসলে আপনাদের কেমন লাগলো বা এরকম করা উচিত কিনা আমাদের। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ দিয়ে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাইকে এত সুন্দর তার ওপিনিয়ন দেওয়ার জন্য। আশা করছি সকলেই পাশে থাকবেন। পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।